তো তোমরা তো জানো এটা কী মাছ, বলার দরকার নেই। তো দিয়ে দিব হলুদ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। তো এখন আমরা মাছটাকে মেখে নিই সুন্দর করে। তো আজকে আমি সারাদিন কী কী টাইম হচ্ছে দশটা চল্লিশ। তো আমাদের সকালের নাস্তা হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। মাছ নিয়ে চলে আসছে আমার বর। তো এটাকে এখন ভাজে উঠাবো। এখানে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। তো চলো তেলটা গরম হতে দাও। আর আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল সকালের নাস্তা আমাদের হয়ে গেছে, এখন আমি বসাবো মাছ। তাহলে আমার তেল গরম হয়েছে, এখন এটার মধ্যে মাছটা দিয়ে দিই। তো আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি, হয়ে যাক। তারপর কী কী রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আমি। চলো তো দেখতে থাকো ভিডিওগুলো। তো ফ্রেন্ড, শুভ দুপুর তোমাদের সবাইকে জানাই। তো আজকের দুপুরের খাবার কি কি বানিয়েছি সেটাই দেখাবো তোমাদের সাথে। এখানে রয়েছে এখানে রয়েছে পাঁপড় ভাজা, তারপর এখানে রয়েছে পটল ভাজা, আর রয়েছে এখানে ভাত, তার সাথে রয়েছে এখানে হচ্ছে মাছের ঝোল। অবশ্য কালকে রুই মাছ খেয়েছিলাম, আজকে বাটা মাছ নিয়ে এসেছে। আলু দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল করেছি। এখানে কি রয়েছে? ও, এখানে দুধ রয়েছে। তো আজকের মেনু এটাই আমার দুপুরবেলার লাঞ্চ। তো আশা করছি তোমাদের এইসব ভিডিও ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা নতুন দেখছে তো অবশ্যই তাদেরকে বলবো যে আমি লিপিকা রায়, আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবে। কালারটা খুব সুন্দর হয়েছে না, জাস্ট ওয়াও লাগছে দেখতে, জানি না কেমন টেস্ট হয়েছে। তো আমার বর আর এর সাথে এখন করবো স্যালাড। আমার এতটুকুই এখনও রান্না হয়েছে, প্রায় রান্না আমার কমপ্লিট। মাছের ঝোল, পটল ভাজা, পাঁপড় ভাজা, ভাত, আর তার সাথে করবো স্যালাড, টমেটো, শসার, পেঁয়াজের স্যালাড করব। তো করে খাবো। তো ও নাইট ডিউটি করে আসছে, এখন ঘুমাচ্ছে। তো আমার সব কিছু কমপ্লিট, এখন আমি ওকে ডাকবো, তারপর আমরা খাবো। এখন কটা বাজে? এখন বাজে বারোটা একচল্লিশ। তো আমাদের দুপুরবেলার লাঞ্চ আজকে এটাই। আর এখানে কি রয়েছে? এখানে একটু কালকের ভাত রয়েছে, আর এখানে ভাজা মাছ রয়েছে। তো thank you for watching my video. Next video তোমাদের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই।